তামিম দারি একজন সাহাবি কি নাম তামিম দারি রাজি আল্লাহ তিনি একবার ত্রিশ জন বা চল্লিশ জন সাথীকে নিয়ে সাগরে সফর করতে শুরু করলেন প্রচণ্ড ঝড় আসলো সাগর তাদেরকে প্রায় এক মাস সমুদ্রের মধ্যে ঘুরালো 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 এক পর্যায়ে একটা দ্বীপে তারা নোংর করতে পারলেন সেই দ্বীপে তার একটা প্রাণীকে দেখতে পেলেন যেই প্রাণীর গায়ে প্রচুর লোম ছিল কি ছিল এত বেশি লোম লোমকুপ যে তার চেহারা কোনটা আর পিছন দিক কোনটা এটা আইডেন্টিফাই করা যাচ্ছে না এবং বিস্ময়কর বিষয় হচ্ছে এই প্রাণী কথা বলা শুরু করল তারা বলল তোমরা কারা তারা বললো আমরা আরব থেকে এসেছি এরকম কিছু কনভারসেশন হলো তখন সেই প্রাণী বললেন বা বলল তোমাদের অপেক্ষা করছে একজন ব্যক্তি আমার সাথে আসুন এই তিরিশ জন বা চল্লিশ জন সাহাবি তারা তামিমদারির সাথে গেলেন সাহাবি বলছে এই অর্থে যে তারা পরবর্তীতে মুসলিম হয়েছিলেন এই ঘটনার পরে তারা মুসলিম হয়েছিল আলহামদুলিল্লাহ তো তারা গিয়ে দেখলেন শেকল দিয়ে একজন ব্যক্তিকে বাধা আছে যেই ব্যক্তি খুবই শক্তিশালী তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞাসা করছিল তোমরা কোথেকে এসেছ তামিমদারিরা দিয়ে আল্লাহ মানু তিনি বলছেন আমরা মক্কা থেকে এসেছে মদিনা মক্কা থেকে এসেছে কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তোমাদের সেখানে একজন ব্যক্তি আছে মোহাম্মদ তার কী খবর বলছেন তার খবর হচ্ছে বালতির মতো কিসের মতো বালতির মতো কখনো তিনি বিজয় লাভ করছেন কখনো আবার মুশরেকটা বিজয় লাভ করছেন মানে বদরের যুদ্ধে তিনি জয়লাভ করেছেন উহুদের যুদ্ধে আবার মশরেকটা মুসলিমদেরকে বিপর্যয়ের সম্মুখীন করেছেন জিজ্ঞাসা করলেন তাবারিয়া ত্রথ চেন তিনি বলছেন হ্যাঁ চিনি তাবারিয়া হ্রদে কি পানি আছে তামিম দারি রিয়া বলছেন হ্যাঁ পানি আছে এই ব্যক্তি তখন বলছে অতি শীঘ্রই সেখানে কোনো পানি থাকবে না আবার প্রশ্ন করছেন বাইসানের খেজুর গাছের নাম শুনেছ তামিম দাঁড়ি বলছেন শুনেছে সেখানে কি খেজুর আছে তামিম দাঁড়ি বলছেন প্রচুর খেজুর আছে এই ব্যক্তি বলছে যে অতি সত্তর সেখানে কোনো খেজুর থাকবে না এরকম কিছু কথা বলার পরে তামিম দাড়ি তাকে জিজ্ঞাসা করলেন আপনি কে এত প্রশ্ন জিজ্ঞাসা করছেন তুমি কে তোমার পরিচয় দাও তখন এই ব্যক্তি বলছিলেন আমার পরিচয় তোমরা খুব শীঘ্রই জানতে পারবে অতি শীঘ্রই আমি এই শেকল থেকে মুক্ত হব এবং পুরো পৃথিবীতে আমি চল্লিশ দিন রাজত্ব করবো কতদিন চল্লিশ দিন তবে মক্কা এবং নদিনায় আমি প্রবেশ করতে পারবো না কারণ সেখানে প্রবেশ করতে ধরলেই দেখা যাবে আল্লাহর ফেরেস তারা খোলা তরবারি হাতে মক্কা মদিনা পাহারা দিচ্ছে জানিয়ে দিচ্ছি আমি হচ্ছি তিনি এসে ঘটনা নবী সাল্লাহামকে বললেন বলার পরে নবী সাল্লাহাম তার চেহারাটা উজ্জ্বল হয়ে উঠলো তিনি মিম্বরে দাঁড়িয়ে বললেন আমি কি তোমাদেরকে বলিনি এই রকম একটা সত্তার কথা এমন একটা ভয়ঙ্কর ফেতনার কথা কথা সাহাবিরা বলেন হ্যাঁ আপনি বলেছিলেন নামিম দাঁড়িয়ে আজকে সেটাই দেখে এসেছে তোমাদেরকে সেই ঘটনা সে ব্যক্ত করছে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটা দ্বীপের মধ্যে বন্দি ছিল বা আছে হয় ছিল বা আছে এখন ছিল না এখনো আছে এর উত্তর খুস্ত হলে একটা হাদিস দেখতে এটা কোন হাদিস সহি মুসলিমের নবিসাল্লাহ মদিনায় বসবাস করছেন মক্কা থেকে হিজরত করে মদিনা এসেছেন মদিনায় পাশাল তিনি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন বদরের যুদ্ধ হয়েছে উহুদের যুদ্ধ হয়েছে খন্দকের যুদ্ধ হয়েছে ইসলামের একটা পুরো খিলাফা স্টেট যেটা আমরা বলি সেটা কায়েম হয়েছে এর মধ্যে খবর এলো একটি মায়ের একটা সন্তান হয়েছে এই সন্তানটার যে আলামত এগুলো মিলে যাচ্ছে ঠিক আছে এই সন্তানের নাম হচ্ছে ইবনে সৈয়দ কিনা

তাকে ডেকে বললেন তুমি কি দেখো বলছে আমি আরস দেখি কি দেখি আরস পর্যন্ত তো আচ্ছা এখানে আরসের কথা যেহেতু এসেই গেছে একটা কথা বলে দেই যে নবী সাল্লাহস্লাম একটা হাদিসে বলেছেন কি তাবুতাহিদ গ্রন্থের মধ্যে আছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এই পৃথিবী থেকে প্রথম আসমান পুরো মহাবিশ্ব এর দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা কত বছর এভাবে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের ডিস্টেন্স পাঁচশো বছরের পথ কত বছর এভাবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম এই সাত আসমানের প্রত্যেক আসমানের ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর উপরে আছে কুরসি কি আছে আয়তাল কুরসি পড়েন নাই আয়তাল কুরসি ঘুমানোর সময় পড়েন কি যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তাল কুর্সি পড়ে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্টা তাকে পাহারা দিবে কিন্তু এই কথা নাসা বিশ্বাস করবে না এই কথা বিজ্ঞান বিশ্বাস করবে না কারণ তাকে চোখে দেখা যায় না তাদের একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন আছে যেটা আমরা ইউনিভার্সিটিতে পড়ে আসছি দীর্ঘদিন সেটা হলো যা চাক্ষুষ দেখা যায় না এগুলোতে বিশ্বাস করতে নাই পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যখন কোনো সিদ্ধান্ত পাওয়া যাবে সেটাই জ্ঞান এছাড়া জ্ঞানের কোনো অস্তিত্ব নাই স্কুল থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত এই এই দর্শনের উপর ডিপেন্ড করে শিক্ষা নিচ্ছে আমরা সবাই এখন যা দেখি না বিশ্বাস করবো না এই কারণে পশ্চিমার আল্লাহকে বিশ্বাস করে না আল্লাহকে দেখা যায় না ফেরেসটাকে বিশ্বাস করবে না বলবে যে আর ফোকাস কথাবার্তা কোথায় ফেরেসটা দেখা যায় যা দেখি না বিশ্বাস করবো কেন আখেরাত দেখি না কেন বিশ্বাস জান্নাত জাহান্নাম দেখি নাই কেন বিশ্বাস জিন জাতি দেখি নাই কেন বিশ্বাস করে আত্মা বা দেখেছেন রুহ বা আত্মা যেটা নিয়ে করছেন দেখেছেন কেন বিশ্বাস কবর রাজা কেন বিশ্বাস করে এই কারণে তাদের দর্শন যেহেতু জ্ঞানে বিশ্বাস করে চাক্ষুষ দর্শন যেটা সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোনো অস্তিত্ব আছে এটা বিশ্বাস করে না এই কারণেই তারা ইমানের ছয় পিলারের কোন পিলারে বিশ্বাস করে না আর ইমানের ছয় পিলারই কিন্তু গায়েব গায়েব না আল্লাহ বিশ্বাস ফেরস্তায় বিশ্বাস নবির কিতাব পরকাল তাকদির এগুলো কি দেখা যায় এমন কি আমরা তো আমাদের নবীজিকেও দেখি নাই দেখেছি সাল্লাহ আলী সাল্লাম আমরা শুধুমাত্র কোরআন দেখছি এবং হাদিসের গ্রন্থগুলো দেখছি এর বাইরে কিন্তু আমরা কিচ্ছু দেখছি না তো তারা আবার পরিকল্পিতভাবে তাদের দর্শনটাকে প্রতিষ্ঠা করার জন্যে এবং আমরা যে গায়েবে বিশ্বাস করি এই দর্শনটাকে এলিমিনেট বাতিল করার জন্যে কিছু শব্দ চালু করেছে একটা শব্দ মৌলবাদী একটা শব্দ ধর্মান্ধ থামে ঠিক বে ঠিক বলার দরকার নাই ঠান্ডা মাথায় এলে চশ কোরআন শুনার কথা ঠিক বললেও ঠিক না বললো কি ঠিক কিনা বলে আচ্ছা পশ্চিমারা তাদের দর্শনটাকে বাস্তবায়ন করার জন্য যে আমরা চোখে যা দেখি তাই বিশ্বাস করব এর বাইরে কিছুই বিশ্বাস করব না এই দর্শনটাকে সাবিত করার জন্যে এবং আমাদের যে গায়েবে বিশ্বাস অদৃশ্যে আমরা বিশ্বাস করি এটাকে এলিমিনেট বাতিল করার জন্যে এই শব্দ দুটো চালু করেছি যখন আপনি বলবেন আমি বিনা বাক্য ব্যয়ে আল্লাহকে বিশ্বাস করি মালায়িকা বিশ্বাস করি নবী রসুল বিশ্বাস করি পরকাল কবর রাজাব জান্নাত জান্নাম সব বিশ্বাস করি তারা আপনাকে বলবে আপনি ধর্মান্ধ কারণ আপনি অন্ধভাবে বিশ্বাস করছেন তো আপনি অন্ধভাবেই বিশ্বাস করছেন তো আপনি কি প্রমাণ করতে পারবেন জাতির অস্তিত্ব আপনি কি ল্যাবরেটরিতে বসে বসে আমরা যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ল্যাবরেটরিতে করেছি না প্র্যাকটিক্যাল এই প্র্যাকটিক্যাল কাজগুলোর মধ্য দিয়ে কি আপনি আত্মার অস্তিত্ব প্রমাণ করতে পারবেন নাকি যারা হার্ট করে মারা যাচ্ছে বুঝছে না আমরা কি বলছি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ইন্না লীলা ওয়া ইন্না ইলাইহি রাজিউন মাইকিং করে বেরোচ্ছে তাই না হৃদযন্ত্রের ক্রিয়াটা বন্ধ হলো কীভাবে এর ভিতরে কিছু একটা তো ছিল এটা এখন নাই একটা ডেড বডির মধ্যে কিছু একটা নাই যেটা একজন জীবিত মানুষের দেহের মধ্যে আছে আপনার দেহে কি আছে যেটা একটা মৃত মানুষের দেহে নাই বলে কি নাম এটা এই রুহটা কি পশ্চিমারা কি বিশ্বাস করাতে পারবে গিলাতে পারবেন গিলাতে গেলে বলবে আপনি ধর্মান্ধ কথা বোঝার চেষ্টা কেন তার শব্দগুলো ছড়িয়ে দিয়েছে আর যখন আপনি মৌলিক বিষয়গুলো মেনে চলবেন তখন আপনাকে বলবে মৌলবাদী হয়ে গেছে অথচ এই মৌলিক বিষয়গুলো মেনে না চললে কিন্তু আপনি মুসলিমই হতে পারছেন না কেউ যদি আত্মায় বিশ্বাস না করে জিন জাতিতে বিশ্বাস না করে আপনার আল্লাহ অদৃশ্য বিশ্বাস না করে আখেরাত অদৃশ্য জগৎ বিশ্বাস না করে জান্নাত জাহান নাম কবর রাজা মিজান পুলসের বিশ্বাস না করে সে কি মুসলিম হতে পারবে কিনা বলেন দেখি তাহলে মুসলিম হতে হলে আমাকে আল্লাহর কথা আল্লাহর মানিকে চোখ বন্ধ করে বিশ্বাস করতেই হচ্ছে কোন কোন ক্ষেত্রে আল্লাহ পাকের আদেশের সামনে আত্মসমর্পণ করতে হচ্ছে বিনা বাক্য ব্যয় দিচ্ছি এই যে ইব্রাহিম আলাইসাল্লামের ছেলেকে বলেছিলেন আল্লাহ পাক বলেছিলেন যার ফলশ্রুতিতে আমরা ঈদুল আজহা পালন করি না আচ্ছা দেখেন ইব্রাহিম আহে ইসলামকে আল্লাহ বলছেন তিন দিন স্বপ্ন দেখিয়ে তোমার ছেলেকে করতে হবে পরীক্ষা তোমার জন্য একটা তিনি গিয়ে তার সন্তানকে বলছেন ইন আর ফিল্ম্যানে আমি আন্নি আজ বা আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে বলছি ফ্রেন্সুল তোমার রায় কি আমাকে বল সন্তান বলছে ইসমাইল আহে ইসলাম ইয়াবাজি ফাইনাল ম্যাচ আমার হে আমার বাবা আল্লাহকে জাগাদেশ করেছেন তাই করুন সাতা জিদুনি ইনশাআল্লাহ মিনা সাবরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই ছেলের বয়স কিন্তু আমাদের ইয়াং জেনারেশনের চেয়ে অনেক কম যে জেনারেশন রাত তিনটায় অ্যালার্ম দিয়ে যে আর্জেন্টিনায় খেলা দেখতে ওঠে এই জেনারেশনের চাইতে ইসমাইলের বয়স কিন্তু অনেক কম তার বয়স তখন হয়তো দশ বা বারো বা কি শিক্ষা দিলেন তার পিতা তার মা তাকে যে আল্লাহর আদেশের সামনে জীবন দিতেও তার কোনো পরোয়া নাই বলছে আব্বা আপনি যা স্বপ্ন দেখেছেন আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন আপনি করেন তাহলে কোন শিক্ষার ঘাটতি আমাদের মধ্যে আছে ভাবতে হবে না এগুলা ইব্রাহিম ইব্রাহিম আলী সাল্লাম কিন্তু তার সন্তানকে মানুষ করেন মনে রাখবেন তিনি মাঝে মাঝে আসতেন যাওয়া আসা করতেন কারণ তার আর একটা পরিবার ছিল সারা আলী হাসালাম তার আর একটা পরিবার ছিল দুই স্ত্রী তো তাকে মানুষ করেছেন কিন্তু তার মা আজারা আলী হাসালাম কোন মা যেই মাকে ইব্রাহিম রেখে আসছেন কাবা ঘরে মনে আছে খাবারও ছিল না পানিও ছিল না তিনি বলছেন আপনি কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আল ইসলাম বলেন আল্লাহর হুকুমে এখন এই মা বলছেন যে যদি আপনি আল্লাহর হুকুমে আমাকে রেখে যান আমাদেরকে রেখে যান আল্লাহ পাক আমাদেরকে ফেলে দিবেন না এই মায়ের গর্ব থেকে ইসমাইল হবে না তো কি আমার আমাদের মা বোনদের গর্ব থেকে ইসমাইল হবে আমাদের মা বোনরা এখন কি করে সারাদিন যে মুভিস যে সিরিয়ালস স্বামীকে সম্পত্তির জন্য প্যারা দিতে দিতে স্বামীর হাডস্টক করে ফেলে বহু স্বামী আছে হারাম খাইতে চায় না স্ত্রীর পাল্লায় পর হারাম খায় হ্যাঁ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি বহু স্বামী আছে হারাম খেতে চায় না সন্তান সন্ততির স্ত্রীদের চাপে পড়ে তাকে দুই নাম্বারই করতে সে বাধ্য হয় কেন করে পরিবারের জন্য আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জানি জানে আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুল্লা আল্লাপাক আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নেই পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নেই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিনবেও না অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহবাস এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোড়ানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখে যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্ব ভুগছে আর এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজখবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার গুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতি চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের সলাদ ইন্সলায় ওয়া নুসুকি বা হিয়ায়া ওয়া ম্যামায়াতি আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্যে আল্লাহর কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন এবং আল্লাহ ছাড়া অন্য কারো জন্য কোনো কিছু করতে না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সব কিছুই ইনশাআল্লাহ সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসি আর কি বাইরে আসে আবার আসেন এই যে কুর্সির কথা বলছিলাম আয়তাল কুর্সি কেন তেলাওয়াত করবেন কারণ রাত্রে বেলা একজন মালাক বা ফেরেস্তা আপনাকে পাহারা দিবে ইনশাআল্লাহ আর পশ্চিমাদের দর্শন বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এ কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এইসব সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে আন্ডার এস্টিমেট করার চেষ্টা করেছে ধরতে হবে ওরা সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুর্সির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকেই যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিলো ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি না আমরা কিন্তু আল্লাহর প্রতি বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস বুঝেন এটা কিন্তু শির হচ্ছে এটাও শিরক হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আহাম করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন করুন এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন প্রশ্ন করেছেন তিনি একদম আল্লাহ পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলহ অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলহ সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন কে এই উমার নামকরণ করেছেন মুসলিম সুরহজ পরে দেখেন মুসলিম এই হুয়া মানে কে মিল্লে ইব্রাহিম ইব্রাহিম আলী ইসলামের মিল্লে তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের এই মহাসাগরের আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে মনে আছে বলে গেছেন ইবনে সাইয়দ কে নাসম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দারি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লা আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আড়স দেখছো কার দেখছে শয়তানের কিন্তু আরস আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমদ ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারব আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানটা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারবো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছ যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলা এসে পড়িয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করে আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে একটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবেন ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবে না প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজনের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীটা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ ছেলে দাঁড়িয়ে একটা পর্দার সামনে দাঁড়িয়ে আছে গোল কখন হবে এই জন্য দেখছেন না মিডিয়া প্রমোট করছে না যে এমন কত সুখে আছে আমরা তাই না কি সুখ আমাদের খেলা হচ্ছে আমরা গোল গোল চিল্লাচ্ছি খেলছে কোন টিম সেই টিম আমাকেও চিনে না আমার দেশের নামও জানে কিনা বল্লাহ আলম এমন কেন জাতিগতভাবে আমরা এমন কেন হলাম জাতিগতভাবে আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোনো গায়রত নাই আমাদের তো যুদ্ধের আমাদের তো যুদ্ধের হিস্ট্রি আছে আমাদের বীরত্বের হিস্ট্রি আছে আমাদের ভাষা আন্দোলনের হিস্ট্রি আছে দেশের কনসেপ্ট বাদ দিয়ে ইসলামের কনসেপ্টও যদি বলেন আমরা তো তার বিন জিয়াদের উত্তরসূরি বিন কাসিমের বিন সুরি খালেদ বিনিদুলের উত্তর সুরী আমাদের কোনো গায়রত নাই যদি আমি একা একা সকালবেলা উঠে ফজর নামাজের পরে এই মাঠটাকে দশ পাক দশ রাউন্ড দিই এটা আমার জায়েজ না না জায়েজ এখন আপনারা আপনারা দশজন দশজন বিশ জন দুটা টিম হয়ে গেলেন আমি তো টুকটাক মধ্যে করেছিলাম টিম হয়ে গেলেন এখন আপনারা খেলছেন ফুটবল এক ঘন্টা আধা ঘন্টা খেলবেন জায়েজ না না কিন্তু এই খেলাটাকে টেলিকাস্ট করে আপনি হাজার হাজার মানুষের সময় তো নষ্ট করতে পারেন না তার হায়াত তো নষ্ট করতে পারেন না এই খেলাকে কেন্দ্র করে তো জুয়ার আসর বসাতে পারবেন না আপনি এটাকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার্স খরচ করতে পারবেন না তো অথচ আপনার পাশেই প্রতিবেশী রাষ্ট্র না খেয়ে মারা যায় আমাদের পাশেই মিডলিস্টের পাশেই প্রতিবেশী রাষ্ট্র না খেয়ে শিশুরা যাচ্ছে প্রতিবেশী না খেয়ে থাকে আমি পেট ভরে খাই আমি মুমিন নাকি প্রতিবেশী না খেয়ে থাকে আর আমি পেট ভরে খাই আমি কি মুমিন নাকি আর সারা বিশ্ব এই দিকে মানুষকে ফোকাস করে রেখেছে বিশ্বের একটা অংশ এই দিকে ফোকাস করে রেখে তাদের এজেন্ডাগুলো ঠিকই বাস্তবায়ন করছে না তো রমজান মাস আসে দেখবেন রমজান মাস যখনই আসে দেখবেন যে নির্যাতন বেড়ে যায় উম্মার যে সময়ে উম্মার ইকোনমিক অবস্থা ভালো না সামরিক অবস্থায় তাদের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে যে সময় আমাদের ভিতরে পলিটিক্যাল বিরোধগুলো দেখা দিচ্ছে আমরা ইউনাইটেড হতে পারছি না যে সময় যুব সমাজরা মাদকে আসক্ত হয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে আছে দিনের এলেম কালাম অর্জন করছে না নামাজ ঠিক মতো পড়ছে না কোরান্তে করা শিখছে না যে সময়ে ইভেন আমাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে না যে সময়ের মধ্যে আমরা পরিবারগুলোর ভাঙন দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্ম কোন পরিবেশে বড় হবে সে নিশ্চয়তা দিতে পারি না এই সমাজটা পরিবর্তনের দায়িত্ব আমাদের কারো ঘরেই নাই শুধু কি পলিটিশিয়ানের দায়িত্ব শুধু কি প্রশাসনেরই দায়িত্ব আমাদের সবাইকে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পৃথিবীতে আসছে এই যুব সমাজ তো জানেই না বোঝেই না ওদেরকে কি কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে সে যে মুসলিম তার যে দায়িত্ব কর্তব্য আছে আল্লাবাক যে তাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং আল্লাহর জমিনে দিনটার প্রচার প্রসার ঘটানোর জন্য তার কোনো ফিকির আছে একটা পর্দার সামনে দাঁড়িয়ে এসে আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা সময় নষ্ট করে ফেললো তার ফিজিক্যাল কোনো উপকারও কিন্তু নাই আছে কোন জায়গায় আপনি বাচ্চাকে রেখে যাচ্ছেন চিন্তা করে দেখিয়ে নিবেন